তো এই ধরনের ইমেজ বিভিন্ন দেশের ফ্ল্যাগ ব্যবহার করে, নাম ব্যবহার করে, বিভিন্ন সংখ্যা ব্যবহার করে কীভাবে বানানো যায়, চলুন আমরা সেটাই দেখব। তো গুগল ক্রোম ব্রাউজারে আসলাম, আসার পরে এখানে সার্চ করব Microsoft Bing AI image generator. এখানে ক্লিক করার পর ফার্স্ট পেজটা, তো এখানে আপনাকে কিওয়ার্ডটা দিতে হবে, যে এখানে এটা কপি পেস্ট করে দিলাম। তারপরে কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদেরকে। উপরে এখানে চাইলে আপনারা এগুলো চেঞ্জ করতে পারেন। এখানে দেশের নাম চেঞ্জ করে যে কোনো দেশের নাম দিলে হয়ে যাবে। এখানে এম শব্দ আকারে আসছে, এগুলো আমি এম দিছি। তো ওগুলো আপনারা ডাউনলোড করতে পারেন এখান থেকে। এখানে আপনারা যে নামে চান, আপনার নাম যেটা সেই নামের সংখ্যা দিয়ে বার করতে পারবেন। জেনারেট হচ্ছে। তো অ্যাশ দিয়ে Bangladesh এর যেই ফ্ল্যাগ দিয়ে খুব সুন্দর সুন্দর ইমেজ জেনারেট হয়েছে, এগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনারা দেশ চেঞ্জ করে দিতে পারবেন। এখানে আমি Bangladesh এর বদলে ইন্ডিয়া দিলাম, ইন্ডিয়া, এবং কিন্তু ইন্ডিয়ার ফ্ল্যাগ সহকারে অ্যাশ দিয়ে চলে আসবে। এই যে অ্যাশ দিয়ে ইন্ডিয়ার ফ্ল্যাগ দিয়ে খুব সুন্দর সুন্দর 3D image আসছে, এগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নিতে পারবেন।